সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষি পুত্রগণ। মস্তকে সমিদ ভার করি আহরণ বুনান্তর হতে ফিরাই এনেছে ডাকে তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আখে শ্রান্ত হোমথেনু সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুত হলে নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান হেনকালে অর্ঘ বহি করপুটু ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক বন্দি ফল ও ফুলো দলে কৃষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধস্বরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর সুনিস্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহশান্ত ভাসে কুশল হোক সৌম গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্ম ব্রহ্মবিদ্যালাভে বালক কহিলা ধীরে ভগবান গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব করল কর অনুমতি এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বন বিধি দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দীপজালা দাঁড়াই দুয়ার ধরি জননী জবালা পুত্র পথ চাহি হেরি তারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন শুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে চন গিয়াছিল দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্ম লাভে মা তো কি গোত্র আমার শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি নু তোরে জন্মেছিস ভত্রিহীনা জবালার আর ক্রোড়ে গোত্র তব নাহি জানি তা তো ीरीषिरिवै नूतनैरुता स्वदेवाय पकति अग्निनरायमशोवन् पुषमे ते जषा পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালো শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্যচ্ছটা প্রাত স্নাত ছবি আদ্রুশিক্ত জটা সুচি শোভা সৌম মূর্তি সমুজ্চলকায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটোচ্ছায়ে গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলি গান জলকল জলকলতান তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদা রাখি রহিলা নীরবে আচার্য আশিস করি সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলসীর কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেনে তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেয়েছিনো তোরে জন্মেছে সু ভত্রিহীনা জবাল আর ক্রোরে গোত্র তব নাহি জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য কুলজাত